নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো ক্রিকেট রিলেটেড কিছু আপডেটস নিয়ে, মেনলি T20 world cup নিয়ে আমরা কথা বলবো। তো ক্রিকেট নিয়ে এই ভিডিওটা হতে চলেছে, ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। বেশ কিছু গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আমরা আলোচনা করব। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকেও অবশ্যই অন করে দিও। তো প্রথমত আজকে বাংলাদেশকে হারিয়ে কিন্তু আফগানিস্তান ওয়ার্ল্ড কাপ সেমিফাইনালে চলে গিয়েছে। তো আফগান ব্রাদার্সদের কংগ্রাচুলেশন, এবং ভাই তারা ডিজার্ভ করে, যেরকম ক্রিকেট খেলেছে, যেরকম অ্যাটিটিউড ফিল্ডে দেখিয়েছে। তবে একটা বিষয় নিয়ে খুব কথাবার্তা হচ্ছে, তো সেটা হচ্ছে যে আফগানিস্তান নাকি চিটিং করেছে। এই কথাবার্তা ভাই আশপাশের দেশ থেকে কান্নার আওয়াজ তো শোনা যাচ্ছে আফগানিস্তান জেতার পরও, যেটা ইন্ডিয়া জিতলে হয় সেরকমটাই। এবং এমনকি যে অস্ট্রেলিয়ানরা চিটিংয়ে এক্সপার্ট, পকেটে স্যান্ড পেপার নিয়ে ঘুরে বেড়ায়, আউট হয়ে ড্রেসিং রুমের দিকে চেয়ে ডিআরএস চায়, তারপর ওই ব্যান খাবার পর স্যান্ড পেপার ঘটনার পর একটু তারা নিজেদেরকে শুধরেছে সেরকম দেখায়, তারা পর্যন্ত দাবি করছে নাকি আফগানিস্তান চিটিং করেছে। ঘটনা কি? ঘটনা হচ্ছে তখন কোনো একটা ওভার চলছিল, এক্স্যাক্ট মনে নেই, যেই সময় বোধহয় বাংলাদেশের স্কোর ছিল 80 এবং ডিএলএস স্কোর ছিল 82। সেই সময় বৃষ্টি আসে এবং হঠাৎ করেই গুলবাদিন নাইব কিন্তু ব্রিলিয়ান্ট একটা অ্যাক্টিং করে, আলাদা লেভেলের অ্যাক্টিং ছিল। সেই সময় বৃষ্টি আসছিল, যেহেতু আফগানিস্তান ডিএলএস করে এগিয়েছিল, যদি বৃষ্টির পর আর খেলা না হতো তাহলে আফগানিস্তান জিতে যেত। সেই জন্য কিন্তু গুলবাদিন নাইব তার পা ধরে একদম শুয়ে পড়ে, একটু ওয়েট করে বৃষ্টি আসে, দেন কিন্তু কভার চলে আসে। যদিও গ্যাপটা 4-5 মিনিটের মতোই ছিল, তারপর আবার খেলা শুরুও হয়ে যায়, কোনো অসুবিধা হয়নি সেটার জন্য, এক ওভার অবশ্যই কমে, তবে ওই সেকেন্ড 15 মতোই শুয়েছিল। সেটার জন্য যে আফগানিস্তান জিতেছে এটা অনেকের দাবি। তো ভাই যদি ওরকম একটু টাইম ওয়েস্ট করাটা মানে চিটিং হয়, তাহলে তো ফুটবল খেলায় প্রত্যেক ম্যাচে চিটিং হচ্ছে। মানে ফুটবল খেলায় এটা আমরা কত দেখেছি যে প্লেয়াররা শুয়ে শুয়ে কত টাইম ওয়েস্ট করছে, এবং রেফারি যেটা এক্সট্রা টাইম দেয় তাতে সেটা কখনোই মেকআপ হয় না। তো সব জায়গাতে এটা চলে, তার মানে কি ফুটবল খেলাটাই পুরো চিটিং হচ্ছে? আলাদা লেভেলে সব চিন্তাভাবনা। আফগানিস্তান গেছে, এটা অনেকের পছন্দ হচ্ছে না। তো যাই হোক, তারা কিন্তু ভালো খেলে গিয়েছে, তাদেরকে ক্রেডিট দিতে হবে। এবং ভাই খেলার মধ্যে সবই আছে, সব কিছুই ফেয়ার। এটা আগের বছর সাকিব আল হাসান বলেছিল, বাংলাদেশের এগেনস্টেই তো করেছে, যেই বাংলাদেশ কিন্তু লাস্ট ইয়ার শ্রীলঙ্কার অ্যাঞ্জেলো ম্যাথিউস তার হেলমেট ভেঙে গেছিলো বলে তাকে টাইম আউট করে দিয়েছিল। তো সেখানে অত স্পিরিট অফ the cricket করিয়ে কিছু লাভ নেই, এবং সেই জায়গাতে আফগানিস্তান যেই কাজটা করেছে ভালো কাজই করেছে, এবং আফগানিস্তানের ফাইটিং স্পিরিটের প্রশংসা করতে হবে। তারা মন থেকে জেতার জন্য কতটা উদ্গ্রীব ছিল। একটা মানে 20 নম্বর ওভারের যখন আফগানিস্তান ব্যাটিং করছিল তখন এখার কথা মনে পড়ছে, করিম জান্নাত আর রশিদ খান ব্যাটিং করছিল। রশিদ খান একটা বল মারে, ক্যাচ উঠে গেছিলো, 1 রান হয়, ক্যাচটা হয় না, এবং রশিদ খান 2 রান চাইছিল, সেটা করিম জান্নাত নেয় না বলে ব্যাটটাই ওর দিকে ছুঁড়ে দিল। তো ওটা হচ্ছে ডেডিকেশন, মানে মন থেকে কতটা চাইছিল তারা, ইমোশনালি ম্যাচটা জেতার জন্য কতটা মানে তাদের মধ্যে একটা আর্ট ছিল, যে ম্যাচটা জিতবো, আমরা সেমিফাইনালে যাব। ওই মনের মধ্যে একটা অদম্য ইচ্ছা তাদের ছিল বলেই তারা কিন্তু এই জায়গাতে আছে, সেমিফাইনাল খেলছে। অনেক দল কিন্তু অনেক বছর হয়ে গেল টেস্ট ক্রিকেটে এসেছে, বাট তারা কিন্তু ইন্ডিয়া হেরে গেলে কলা গাছকে সাপোর্ট করেই খুশি থাকে, তারা কিন্তু এখনও পর্যন্ত সেমিফাইনাল খেলতে পারেনি। এবং হয়তো যারা বাংলাদেশ থেকে ভিডিও দেখো এটা শুনে খারাপ লাগতে পারে, বাট বাংলাদেশের ক্রিকেটারদের কিন্তু মানসিকতা খুব খারাপ। মানে আজকের ম্যাচে সুযোগ কিন্তু ছিল, বাংলাদেশ কিন্তু ওই 115 রানের টার্গেটটা যদি 12 ওভার এক বলে চেস করতে পারতো তাহলে কিন্তু কোয়ালিফাই করতে পারতো, কিন্তু বাংলাদেশ একটা সময়ের পর কোনো চেষ্টাই করেনি। যখন সেই সময় বোধহয় 15 বলে 37 মতো বাকি, এরকম একটা ইকুয়েশন ছিল, সেই সময়ও তারা টুকটুক করছে, উইকেট অবশ্যই পড়ে আছে। তুমি ম্যাচ জিতে কি করবে? তোমার সামনে তো আর কোনো সামনের দিকে রাস্তা খোলা নেই। তুমি না হয় বলতে পারো যে আমরা সুপার এইটে গিয়ে একটা ম্যাচ জিতেছি, বাট তোমাকে যদি সেমিফাইনালে যেতে হয় তোমাকে রিস্কটা তো নিতেই হতো যে 15 বলে 37 বাকি, সেটা চেস করার জন্য আমরা যাই। অবশ্যই পিচ কঠিন, সামনে বোলিং ভালো হচ্ছে, তবে একদম ইম্পসিবল তো নয়, চেষ্টা তো করা যেতে পারতো। বাট সেই চেষ্টাটাই কিন্তু বাংলাদেশের প্লেয়াররা করে না। একটা সময় গিয়ে মাহমুদুল্লাহ এসে তো দেখছিলাম ডিফেন্স করছে, এবং সেই রকম মানসিকতা নিয়ে বেশি কিছু এক্সপেক্ট না করাটাই বেটার। সেখানে বাংলাদেশ ক্রিকেটারদের মানসিকতাও কিন্তু আজকে দেখা গেল, যেটা কিন্তু আমার বড্ড বেশি নেগেটিভ লেগেছে। এবং এর পেছনে কিন্তু বাংলাদেশের সাপোর্টারদেরও একটা ভূমিকা আছে, কারণ বেশিরভাগ সাপোর্টার আমরা যেটা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাই তাদের এরকম দাবি যে আমরা সেমিফাইনাল খেলি না খেলি ইন্ডিয়াকে হারিয়ে দিলেই আমরা খুশি, আমাদের বিশ্বকাপ জয় হয়ে গেল, আমাদের ঈদ পালন হয়ে গেল, ইন্ডিয়াকে অন্য টিম হারিয়ে ছিটকে দিলেই আমরা খুশি। বা এই মানসিকতা নিয়ে কিন্তু তোমার টিমের প্লেয়ারদেরও সেরকমই ভাবনা চিন্তা আছে যে আমার দেশের লোকেরা তো ভাবে ইন্ডিয়া ছিটকে গেলেই খুশি, আমরা যাই করি নাই করি কি যায় আসে। এবং সেটার কিন্তু প্রতিফলন দেখা যাচ্ছে। বাংলাদেশের থেকে কিন্তু আফগানিস্তান অনেক নতুন টিম হয়ে অনেক বেটার ক্রিকেট খেলছে, এবং অ্যাকচুয়ালি তাদের মধ্যে কিন্তু সৎ ভাবটা আছে। তারা স্বীকার করে যে ইন্ডিয়ার মতো টিম তাদেরকে হেল্প করেছে, সেই কারণে তারা এই জায়গাতে আছে। পাশের দেশকেও আমরা হেল্প করেছি, বাট তারা এখন ইন্ডিয়া হেরে গেলে বেশি খুশি হয়। ইন্ডিয়া না থাকলে তারা টেস্ট স্ট্যাটাস পেত কিনা সেই নিয়ে প্রশ্নচিহ্ন ছিল। তো এইগুলোই কিছু কথা। তো সেই জায়গাতে ডেফিনেটলি আফগানিস্তান তারা বেটার ক্রিকেট খেলে কোয়ালিফাই করেছে, এবং অস্ট্রেলিয়া কিন্তু এই টাইপের জিনিসগুলোকে খুব ভালোভাবে দেখে না, তাদের একটা ইগো আছে, সেই ইগোটা কিন্তু হার্ট হয়েছে সুপার 8 থেকে ছিটকে যাওয়াতে। মানে সেখানে কামিন্সের বক্তব্য যে সেমিফাইনালে আমরা তো আছি, বাকি তিনটে টিম কারা আসছে কিছু যায় আসে না। তো সেই সময় শুনে অজি মেন্টালিটি সেই কথা হচ্ছিল, এখন সেটাই মিম মেটেরিয়াল হয়ে গিয়েছে। তো একদিকে ভালো হয়েছে যে আফগানিস্তানের মতো টিমও সেমিফাইনাল খেলছে, এটা কিন্তু অনেক টিমকে ইন্সপায়ারও করবে। এই বছরের টি20 ওয়ার্ল্ড কাপের অনেকগুলো মানে ভালো মোমেন্ট আমরা পেয়েছি, অনেক মানে নিচের দিকের টিমেরাও অনেক ভালো খেলেছে, এবং সেই জায়গাতে এখন সেমিফাইনালে সাউথ আফ্রিকার সামনে আফগানিস্তানের চ্যালেঞ্জ, এবং সেখানে অবশ্যই আফগানিস্তানের সামনে একটা কঠিন চ্যালেঞ্জ আছে। সাউথ আফ্রিকা যে একদম দারুণ ক্রিকেট খেলেছে সেটা বলবো না, বাট সাউথ আফ্রিকা কিন্তু মোমেন্টগুলো জিতে জিতে বেরিয়েছে।
খুব ক্লোজ ম্যাচ খেলেছে, but at the end of the day match জিতেছে, একটা ম্যাচও কিন্তু হারেনি, তারাও কিন্তু আনবিটেন যাচ্ছে ইন্ডিয়ার মতো। ইন্ডিয়ার সামনে ইংল্যান্ডের চ্যালেঞ্জ। এবার ইন্ডিয়ার এমন অবস্থা হয়ে গিয়েছে, আমরা এত গুরুত্বপূর্ণ ম্যাচ হেরেছি যে যাদের সঙ্গেই খেলা হোক না কেন আমাদের সামনে রিভেঞ্জ টাইম। অস্ট্রেলিয়ার সঙ্গেও রিভেঞ্জ টাইম ছিল, ইংল্যান্ডের সঙ্গেও রিভেঞ্জ টাইম। 2022 মনে আছে তো, T20 world cup আমাদেরকে 10 উইকেটে হারিয়ে দিয়ে গেছিলো, সেটার একটা বদলা নেবার সুযোগ আছে। বাট ইংল্যান্ডের সঙ্গে ম্যাচটা এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু ইন্ডিয়া সব থেকে গুরুত্বপূর্ণ হতে চলেছে। সেই ম্যাচটা জিতে গেলে ফাইনালে কিন্তু সাউথ আফ্রিকা বা আফগানিস্তানকে সামলানো কিছুটা ইজি হতে পারে। ইজি এই কারণে বলছি, কারণ আমরাও 10 বছর ধরে চোখ করছি, সাউথ আফ্রিকাও সারা জীবন ধরে চোখ করে আসছে। বড় মোমেন্ট জেতার অভিজ্ঞতা কিন্তু তাদেরও নেই। আফগানিস্তানও ওই স্টেজেই প্রথমবার গিয়েছে, তো সেখানে ফাইনালটা হয়তো ইজি হতে পারে। দিন খারাপ গেলে যে কেউ হারিয়ে দিয়ে চলে যেতে পারে, বাট সেখানে দাঁড়িয়ে কিন্তু এই মুহূর্তে ইংল্যান্ড ম্যাচটা ইন্ডিয়া সব থেকে বেশি ইম্পর্টেন্ট। কালকে ম্যাচটার ম্যাচ প্রিভিউ পেয়ে যাবে, এবং যদি বৃষ্টি হয়, বৃষ্টিতে ম্যাচটা ভেস্তে যায়, তাহলে কিন্তু ইন্ডিয়া ফাইনালে কোয়ালিফাই করবে। তবে যাই হোক, সেখানে কিন্তু একটা চ্যালেঞ্জ তো অবশ্যই থাকছে, ইংল্যান্ডের বড় চ্যালেঞ্জ। ইংল্যান্ড যথেষ্ট ভালো দল, যা হোক হোক করে হয়তো সুপার এইটে এসেছিলো, বাট সুপার এইটে এসে কিন্তু তাদের খেলা দেখিয়েছে তারা, এবং অবশ্যই ভালো টিম আছে, সেখানে কিন্তু সেমিফাইনালটা একটু চাপের আছে। আর এরপর একটা যে বিষয় নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে আজকের একটা ভিডিও বানিয়েছিলাম যেখানে বরুণ চক্রবর্তী বা হর্ষিত রানা তাদের ইন্ডিয়ান টিমে না পাওয়াটা যে খারাপ হয়েছে সেই নিয়ে কথা বলেছিলাম। এবং বরুণ চক্রবর্তীকে নিয়ে যখনই কথা হয় একটা কমেন্ট দেখে আসে যে ইন্টারন্যাশনালে যখন সুযোগ পেয়েছিল তখন বরুণ চক্রবর্তী কিছু করতে পারেনি, মানে সেই কথা হয় 2021 T20 world কাপের সময়ের কথা নিয়ে, যেই সময় বরুণের সিলেকশনটা কতটা জাস্টিফাইড ছিল সেই নিয়ে প্রশ্ন উঠতে পারে। এবং সেখানে কিন্তু ইন্ডিয়া যে নিউজিল্যান্ড এবং পাকিস্তানের কাছে হেরে ছিটকে গেছিলো সেটার স্কেপগোট কিন্তু বানানো হয়েছিল বরুণ চক্রবর্তীকে। মানে অন্যরা যাই করুক নাই করুক, একটা প্লেয়ারকে স্কেপগোট বানায়, মানে বলিকা বাকরা যেটা বলে, বানিয়ে কিন্তু তাকে বাদ দিয়ে দেয়। সেরকম ঘটনা বরুণ চক্রবর্তীর সঙ্গে হয়েছিল, সেই নিয়ে দেখে অনেকে কমেন্ট করে। তো আমি একটু স্ট্যাটিস্টিক্স দেখাই। দেখো, ইউএইতে ইন্ডিয়া দুবারে সেকেন্ড বোলিং করেছিল, আর সেকেন্ড বোলিংয়ের সময় কিন্তু ইউএইতে প্রচুর ডিউ আসে, স্পিনারদের জন্য বল গ্রিপ করা কিন্তু কোনো ইজি ব্যাপার হয় না। এবং সেখানে বলা হয় নাকি পাকিস্তান ম্যাচটা নিউজিল্যান্ড ম্যাচটা নাকি হারার জন্য বরুণ চক্রবর্তী দায়ী। এবং সেখানে যদি আমরা পাকিস্তানের এগেনস্টে ম্যাচ দেখি, যেই ম্যাচে কোনো বোলার উইকেট নিতে পারেনি, এবং যদি আমরা ইকোনমি দেখি, ইকোনমিতে কিন্তু বরুণ চক্রবর্তীর থেকে জাসপ্রীত বুমরা আর জাদেজা তারা কম ইকোনমিতে বোলিং করেছে, মোহাম্মদ সামি এবং ভুবনেশ্বর কুমার তারা কিন্তু বরুণের থেকে বেশি ইকোনমিতে বোলিং করেছিল। তার মানে ওই ম্যাচে কিন্তু ইন্ডিয়ার থার্ড বেস্ট বোলার ছিল বরুণ চক্রবর্তী। আর যদি আমরা নিউজিল্যান্ড ম্যাচ দেখি, সেখানে কিন্তু বরুণ চক্রবর্তীর ইকোনমি ছিল 5.75, 6-এরও নিচে, আর বরুণের থেকে কম ইকোনমিতে বোলিং করেছিল জসপ্রীত বুমরা 4.75, যেই একমাত্র দুটো উইকেট নিয়েছিল। বাকি জাদেজার ইকোনমি ছিল 11.50, মোহাম্মদ সামির 11, শার্দুল ঠাকুরের 11.33, হার্দিক পান্ডিয়ার 8.50। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু বরুণ চক্রবর্তী সেই ম্যাচে সেকেন্ড বেস্ট বোলার ছিল।
তারপরে নাকি বলা হয়েছে বরুণ চক্রবর্তীকে ওই ওয়ার্ল্ড কাপটা হারিয়েছে, একবার সুযোগ পেয়েছিল সেখানে কিছু করতে পারেনি, যেখানে এরকম বোলিং বরুণ চক্রবর্তী করেছিল। অ্যাকচুয়ালি সেই ওয়ার্ল্ড কাপটা ইন্ডিয়াকে হারিয়েছিল ব্যাটসম্যানরা, রোহিত শর্মা, কে এল রাহুল, তাদের মতো ব্যাটসম্যানরা যারা রান করতে পারেনি, সেই কারণে ইন্ডিয়া ওয়ার্ল্ড কাপটা হেরেছিল। কিন্তু বিসিসিআই স্কেপগোট বানিয়ে দেয় পলিটিক্স খেলিয়ে বরুণ চক্রবর্তীকে। তো দেখো, এখন ওয়ার্ল্ড কাপ চলছে, এই নিয়ে কথা বলার কোনো ইচ্ছা ছিল না এই বিষয়টা নিয়ে, বাট এই নিয়ে অনেক কমেন্ট পাচ্ছিলাম, তো তাই ব্যাপারটা একটুখানি ক্লিয়ার করে দেওয়ার দরকার ছিল। তো যাই হোক, এই আপডেটগুলোই এই ভিডিওতে দেওয়ার ছিল। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।